কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে সজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন। ঠিক না বে ঠিক? বাস্তব কথা না? আমরা যাইতে হবে কি হবে না? যাওয়ার আগে বাজার করতে হবে না? যাওয়ার আগে বাজার করতে হয়। বাজারের মধ্যে অন্যতম একটা বাজার হলো প্রেম। কি? কার সাথে? আল্লাহর সাথে। তবেই আল্লাহর সাথে প্রেমটা ডিরেক্টলি করতে পারবেন না, আগে যেতে হবে আল্লাহ যে হাবিবকে দেখিয়ে দিয়েছেন, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কাছে। কার কাছে যেতে হবে না? আপনারা যাইতে রাজি না? না যাইতে পারলে উপায় আছে? নবীর কাছে বরকত আছে না নাই? আরো জোরে বলেন না। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো বন্ধু, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারি মদিনা, এমন একজন নবী বন্ধু, আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে আল্লাহ আটজন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন হলো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, যাকে বলা হয় ইমামুল মুরসালিন, আপনার আমার প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নবী সম্পর্কে আলোচনা করে যুগের পর যুগ কত আলেম কত আল্লাহর ওলি পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, কিন্তু নবীর শান বলে শেষ করতে পারেনি কেউ। আরো জোরে বলেন। বন্ধুরে আমার, হযরতে আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হযরতে আলী উনি বলতেছেন, আমি মক্কায় থাকা অবস্থায় প্রাণের নবীকে নিয়ে একদিন সফরে বের হয়ে গেলাম। সফরে যখন বের হয়ে গেলাম, সফরে বের হওয়ার পরে আমি নজর দিয়ে চাইয়া দেখলাম আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর সামনে যতগুলো পাথর পড়েছে, যত গাছপালা বৃক্ষ নবীর সামনে পড়েছে, আমি নিজে শুনেছি সবাই নবীকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছপালা তরুলতা এবং ছোট্ট ছোট্ট পাথরের টুকরা পর্যন্ত নবীকে সালাম দিয়েছেন। আলী নিজে বর্ণনা করেছেন, আমি নিজের কানে তা শুনেছি এবং নিজের চোখে দেখেছি। জোরে জোরে সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য না নগণ্য? আমরা শুধু উম্মত হয়ে ধন্য হব না, আমরা ধন্য হইতে হলে নবীর আদর্শকে আমাদের মধ্যে ঢুকাইতে হবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, নবীর আদর্শকে আমাদের মধ্যে ঢুকাইতে হবে। যেমন আজকের মাহফিল কিন্তু প্রত্যেক রাত্রে হবে না, হবে নবীজির প্রত্যেকটা জবান মোবারক, নবীজির পা থেকে মাথা মোবারক পর্যন্ত সব আমরা উম্মতের জন্য শিক্ষা, আমাদের জন্য মডেল, আমাদের জন্য বরকত, আমাদের জন্য নেয়ামত।
না।
বন্ধু, আমি আপনাদেরকে ছোট্ট করে এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনায় যাব। আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো? নাকি চলে যাবেন? আমার বিশ্বাস আপনারা যাবেন না, কারণ আজকে দোকান ভর্তি মানুষ, কিন্তু এখানে এসে দেখলাম প্যান্ডেল ভর্তি মানুষ। তার মানে এটা ইমানদার এবং ইমানহীন মানুষের মধ্যে পার্থক্য। কখনো হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হাইয়া আলাস সালাহ বলার পরে বন্ধু নামাজ ছেড়ে কখনোই টিভির সামনে থাকতে পারে না। আরো জোরে বলেন, পারে? ক্রিকেট খেলা একটু পরে শেষ হয়ে যাবে। আসলে আদত হেডলাইনটা কি ছিল মনে নাই? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। আপনারা জাহান্নাম থেকে বাঁচবেন, আপনাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন। অর্ডার কার? এখন বাঁচতে হলে যিনি বাঁচাইতে পারবে, রাস্তা দেখাতে পারবে, ওই লোকটার কাছে যেতে হবে। সেই লোকটা কে? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে গেলে আপনি মরার পরে সবাই দেখেন কবর, কিন্তু এটার ভিতরের রূপ তো ব্যতিক্রম, জানেননি কিছু? আল্লাহ বলতেছেন ইনদা রব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহর প্রিয় হয়ে যারা কবরে যাবে, আল্লাহ তাদের থেকে, তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে, আর এই খাবার জান্নাতীরা রিসিভ করে করে ভক্ষণ করবে। আরে আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা তো আমার কথা বুঝেন না। আমি যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করছি, এটার মানে কি বুঝেন? আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বললেন, আল্লাহর প্রিয়দেরকে ডাকে ডেকে বললেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, তখন ওখান থেকে আল্লাহ পাঠাইলা নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধু, বলতেছিলাম একটা নারীর জীবনে সবচেয়ে বড় সম্পদ হলো প্রথম তার বাবা, যার ওরস থেকে তার পৃথিবীতে আসা, ঠিক কিনা বলেন? দ্বিতীয়ত হলো বন্ধু, বিয়ের পরে তার স্বামী। যখন একটা নারী তার স্বামীকে মনের মতো পেয়ে যায়, পৃথিবীর সব কিছু সে বলে থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে এত মধুর বন্ধন জুটিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? বাবার পরে স্বামী, বন্ধু, স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে কোল জুড়ে যখন আসে একটা পুত্র সন্তান, তখন মায়ের কাছে আরো কিছু পৃথিবী বলা সহজ হয়ে যায়, কারণ সন্তানের চাইতে দামি একটা মায়ের কাছে আর কিছুই হতে পারে না। বন্ধু আমার, মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, যে নবীর সাথে প্রেমের ডুরি লাগাও গো মা, একটু মন দিয়ে শোনো। হযরত নসিবা কেমন নবীর প্রেমিক ছিল বন্ধু। স্বামী চলে গেল, খবর পাইল, দাঁড়াইলো না। ভাই চলে গেল বন্ধু, তার সবাই চলে গেল, দাঁড়াইলো না। তার বাবা চলে গেল, দাঁড়াইলো না। সে কতটুকু নবীর প্রেমিক ছিল বল, ঠিক কিনা বলা? এইভাবে নবীকে ফলো করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলেই জীবনটা হয়ে যাবে ধন্য। বন্ধুরে আমার, বর্তমানে অনেক জায়গা থেকে মেসেজ আসতেছে, মসজিদের কাজ আটকে পড়ে আছে। কি করে আছে?
মসজিদে কাজ করে আছে।
মসজিদের কাজ আটকে পড়ে আছে। বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসতেছে বন্ধু। বর্তমানে আমি আপনাদেরকে শোনানোর জন্য বলছি না বন্ধু, আমার এই পাগলাই মনে দেখছে অনলাইনে, আমি জানি না বন্ধুরে আমার, আপনারা কেউ দেখছেন কিনা জানি না। দাওয়াত দিতে গেছে এখানকে থেকে কয়েকজন লোক, ঠিক না ঠিক? আপনি গেছিলেন নি? কে গেছিল? আছে, আমি দেখছি এটারে, এই তো ওই যে এটারে খুঁজতাছি, খুব শুধু হাসে। বন্ধুরে আমার, তিরিশ বছরের পুরনো মসজিদ, কত বছর? তিরিশ বছরের পুরনো মসজিদ। এই ছেলেগুলো বন্ধু আমার সাথে ছিল, আপনারা অনলাইন ঘাটবেন দেখবেন। এইবার যদি মসজিদের কাজটা, আমি গুনাহগার, আমি আসলে গোলামি করছি, আমার ক্ষমতা নাই বন্ধু, জাস্ট আমি আল্লাহ করাচ্ছি, আমি শুরু করেছি। আজকে ছয় মাস চলতেছে, আমার তিরিশ বছরের পুরনো মসজিদ মাটির ভেঙ্গে ধরেছি, পাঞ্জেখানা ছিল, এখন করবো জুমা। মসজিদের কাজ প্রায় বন্ধ শেষের দিকে। আমি এই কারণে বললাম, গোটা পৃথিবীতে টাকাওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু পবিত্র কাজে টাকাগুলো আসে না। এই জন্য আমার নবী বলেছেন, আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, ঠিক কিনা বলেন? সুন্দর বাড়ির মালিক, সুন্দর গাড়ির মালিক, বিঘায় বিঘায় জমির মালিক, একে নবী ধনী বলেনি। আমার নবী ওই ব্যক্তিটাকে ধনী বলেছে যার অন্তরটা আল্লাহ রাসূলের প্রেমের ধনে ধনী হয়ে গেছে।
আর জোরে বলে। আমি যদি একটু ব্যতিক্রম বলতে ভাবে বলতে চাই, প্রায় ওয়াজে বলি, the poor are born to suffer, the poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে শুধু দুঃখ ভোগের জন্য, এটা শুধু পৃথিবীর জন্য সীমাবদ্ধ। আমার নবী যখন সর্বপ্রথম জান্নাতের দিকে কদম বাড়িয়ে দিবে, বিশাল একটা টিম নবীর সাথে জান্নাতে যাবে। এই বিশাল দলটা হলো পৃথিবীর গরিব মানুষের দল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি ব্যতিক্রম দিকে বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। এই ধনী হলো পৃথিবীর টাকা পয়সা দ্বন্দ্বলতের ধনী, আল্লাহ রাসূলের প্রেমের ধনী হতে পারেনি। আমার কথাকে বুঝে আসছে? আমি একদিন হঠাৎ করে সকালবেলা বন্ধু অনেকগুলো সুন্দর সুন্দর মুরব্বী ওনার মতো, তাদেরকে ফিরিয়ে দেওয়ার মতো কোনো ক্ষমতা আমার ছিল না। এই যে ওনার মতো হবে এরকম মুরব্বী একটা দল আসছে, কেন এসেছেন বন্ধু? দেখাইলো, হুজুর দেখেন মসজিদের ছাদটা ডালাই দিব, কোনো ধরনের রাস্তা নাই, আপনাদের এলাকায় কি বড় লোক নাই? কয় হুজুর আছে গো, তাদের অন্তরটা পাথরের মতো শক্ত। আমার মসজিদ কিন্তু চলমান, তারপরও তাদেরকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আমি দিয়ে দিয়েছি, কারণ আমি জানি মসজিদ কখনো কোনো এলাকার হয় না, মসজিদ কখনো কোনো ব্যক্তির হয় না, মসজিদটা গোটা পৃথিবীর মুসলমানের অধিকার আছে, যেখানেই যাবে সেখানেই মসজিদে। কথা বুঝেন নাই? যদি কোনো মসজিদে যদি এইরকম ধরনের কন্ডিশন থাকে, এই ধরনের মানুষগুলো মসজিদে আসতে পারবে, ওই ধরনের মানুষগুলো আসতে পারবে না, এই মসজিদ কখনো এই মসজিদ বলে গ্রহণযোগ্য হবে না, এবং এটাতে নামাজ পড়লেও কখনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমার বাড়ির মসজিদটাও আমার, আপনাদের মসজিদটাও আমার, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা বাইতুল্লাহর মধ্যে আমরা প্রত্যেকটা ইমানদার হিসাবে আমাদের হক আছে, আছে না নাই? এখনকার মানুষগুলো কেমন জানি শক্ত হয়ে গেছে বন্ধু, আল্লাহর পথে খরচ তারা করতেই চায় না, শুধু বড় বড় দালান কোঠা বানাইতে চায়, মাঠে জমিন কিনে কিনে সন্তানদেরকে দিয়ে যেতে চায়, কিন্তু সন্তান জানে না আমার সামনে কোরআন শরীফ নাই, তারপর হাফেজ এখানে নিশ্চয় আছে। বন্ধুরে আমার, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কাল কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, তবে সেই ব্যতীত যে সুস্থ অন্তর নিয়ে যাবে বন্ধু, সুস্থ হলো যারা, যারা হাইয়া আলাস সালাহ বললে মসজিদের দিকে ছুটে যায়, গরিব মানুষ হাত বাড়াইলে তখন তাকে কিছু দিয়ে দেয়, ঠিক কিনা বলেন বন্ধু? রাস্তার কাজ হচ্ছে সেই অংশগ্রহণ করে, এমনি করে করে বন্ধু কালের পাতি জোগাড়ের উদ্দেশ্যে যারা নেমে যায় এরা হান্ড্রেড পার্সেন্ট মুমিন। যখনই যেই ভালো কাজটা সামনে আসে সেটাই সে করে ফেলে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, সাবধানী ওরাই। কারা সাবধানী? যারা অদৃশ্যে বিশ্বাস রাখে, সালাত কায়েম করে, আল্লাহ যে দৌলত দিয়েছে, সম্পদ দিয়েছে, তা থেকে যারা ব্যয় করে তারাই হলো আল্লাহর প্রিয় বান্দা, সাবধানী। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আপনি নামাজও পড়েছেন বন্ধু, বিশ্বাসও করেছেন, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার, হান্ড্রেড পার্সেন্ট মুমিন হতে পারবেন না যদি আপনি ভালো কাজে আল্লাহ যা দিয়েছে তা থেকে দান করেন। আমি বলছি না আপনি বাড়ি বিক্রি করে দান করেন। আল্লাহ রাসূল এক সাহাবীর ইন্তেকাল, অসুস্থ হয়ে গেল। আল্লাহর হাবিব সেই সাহাবীকে দেখতে গেলেন। আমার দিকে নজরটা দেন। সাহাবীকে দেখতে যাওয়ার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সব সম্পত্তি আল্লাহর পথে ব্যয় করে দেব। আমার নবী বললেন, না না। তখন বললেন, তিন ভাগের এক ভাগ আমি অর্ধেক ব্যয় করে দেব। আমার নবী বললেন, না না। তারপরে তিনি বললেন তিন ভাগের এক ভাগ। তারপরে আমার নবী রাজি হয়েছেন। বলে, হুজুর পুরোটা দিতে রাসূল কেন নারাজি পোষণ করলেন, অর্ধেক দিতে রাসূল কেন নারাজি পোষণ করলেন? তিন ভাগের এক ভাগের কথা বলতে দেরি, নবীজি রাজি হইতে দেরি করলো না। তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত কঠিন ইসলাম দেয়নি যেটা আপনি ইসলামের আইন মানতে গিয়ে আপনার অর্জিত সম্পদ থেকে আপনার সন্তানকে বঞ্চিত করবেন। আল্লাহর হাবিব বলেছে, তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান যেন ভিক্ষুকের মতো কারো কাছে হাত পাততে না হয়, তুমি সেই ব্যবস্থা করে যাও, তবে হারাম টাকা দিয়ে নয়। আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা না হলে দানও কবুল হয় না। কথা কি আমার বুঝতে পারছেন? আর জোরে বলেন, আরেকটু মহাব্বতে। এখন আমাদের আশেপাশে অনেক গরিব মানুষ আছে বন্ধু, খাইতে পায় না, অথচ আরেকজনের করে স্টক করে রেখেছে। কথা কন না কেন? আছে না নাই? আরে জোরে। এটা কি ইসলামের আইন? Islam is not only a religion but also complete code of life. পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলামের আইন কি এটা? আপনাকে প্রথমত দানের হাতটা বাড়িয়ে দিতে হবে যেই ব্যক্তিটা আপনার খুব কাছে তার কাছে। কার কাছে? কথা বলে না, কার কাছে? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধুরে আমার, উনি বললেন, নবী গো, আমি দান করব। ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন স্বজন আছে খুব কাছে। কয়জন? কথা বলে না, কয়জন? দুইজন আছে, আমি কাকে আগে দিব? আমার নবী বললেন, যিনি তোমার খুব কাছে তাকে আগে দাও। যারা কন্যা সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে। দানের দরকার আছে না নাই? আপনাকে পরিপূর্ণ হতে হলে কি করতে হবে? প্রথমত ইমানদার বিশ্বাস করতে হবে, যেটা চোখে দেখা যায় না ওই ধরনের বিষয়গুলোর প্রতি ইমান আনতে হবে।
সালাত কায়েম করতে হবে। আল্লাহ যে দ্বন্দ্ব দিয়েছে, অর্থ দিয়েছে, সেখান থেকে খরচ করতে হবে। অর্ডার কার? আরো জোরে বলেন না কার? আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দিয়েছে। হাদিস শরীফে আরো চমৎকার বন্ধু ঘোষণা দিয়ে দিয়েছেন। আজকে গত পরশুদিন বৃষ্টি হয়েছে কিনা? গত পরশু না কালকে? গত পরশু, কালকে হয় নাই। বৃষ্টি হয়েছে কি হয়েছে না? আপনি বলেন তো, আপনাদের সময় কি এই সময় বৃষ্টি হইতো? বৃষ্টি হইতো? আমরা ছোট থাকতে দেখছি, কি দেখছি? মানুষ অগ্রহণ মাসে ধান কেটে বন্ধু জমিনে শোয়াই দিত, এগুলো ধানের সাথে খের কুটা সহ শুকাইতো। বন্ধু ধানগুলো ছড়ে যাবার উঠাইতো, আর খড়কুটাগুলো মুরুল দিত। আমরা মুরুল বলি, আপনারা কি বলেন? মুরুল দিত। অ বন্ধু একখানি স্তূপ করে রাখতো যেন বৃষ্টিতে উপরের গুলো নষ্ট হয়, ভিতরে গুলো নষ্ট হয় না। ঠিক কিনা বলেন? আমি যাই নাই, আমি যাই নাই, যাইতে পারিনি ব্যস্ততার কারণে। আমাদের গ্রামের বাড়ির দিকে যখন আমার লোকগুলো গেল, ওরা এসে বলল যে ধান কেটে জমিনে পানির উপর ভাসতেছে, এই ধান কিন্তু পানি সহ্য করতে পারে না। ঠিক না বে ঠিক? সবচেয়ে বড় কথা হলো বৃষ্টি কেন আসলো? বৃষ্টিটা কেন আসলো? বৃষ্টি তো আসার কথা ছিল না বন্ধু। আমরা তো মানুষ, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ হলাম আমরা। সতেরো হাজার নয়শত নিরানব্বইটাকে সৃষ্টি করেছেন আমাদের সুবিধার জন্য। কার জন্য? আমরা কতটা সুন্দর এটাকে আপনারা জানেন কি জানেন না? কোরআন শরীফের তিরিশ পারায় সূরা তিনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সব কিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছুর চাইতে সুন্দর। এবার আসেন বন্ধু, আরেকটা সূরা হলো, সূরার নাম সূরা ইনফিতার। কি সূরা ইনফিতার? আল্লাহ বলেছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন বন্ধু, আমাদেরকে তিনি সুন্দর করে ওনার মন মতো করে গঠন করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ একদিকে বলেছে আমাদেরকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছুর চাইতে সুন্দর করে বানাইছে, আর একদিকে বলতেছেন আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে গঠন করেছেন, বডিটা বানাইছে। এত আদরের বান্দাকে কষ্ট দেওয়ার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহু ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ যারা জুলুম করে অত্যাচার করে, আল্লাহ বলেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, পছন্দ করেন না। আমার কথা বুঝবেন, আল্লাহ একদিকে বলেছেন আল্লাহ বান্দার উপর আল্লাহ অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। যারা অত্যাচারী আল্লাহ বলেছেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। ওমালিজ জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়বে তাদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে না। ঠিক কিনা বলে? আজকে আপনারা দেখেন এই বৃষ্টি থামানোর কোনো ক্ষমতা কারো ছিল নি? আরো জোরে বলেন, থামানোর ক্ষমতা কারো ছিল? আরো জোরে বলেন। এই জন্য করোনাকালে আমি ছোট্ট একটা সঙ্গীত লিখেছিলাম, এটার কিছু অংশ আমি আপনাদেরকে শোনাইতে পারবো, শুনবেন। জুলুম যারা করেলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল, বলে জনম জনম কি দিও তোমার। বুঝেন নাই আমার কথা? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। যাবেন কোথায়? ধরবে খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব। যাবার জায়গা আছে? আরো জোরে বলেন না। এই দুনিয়াতে তো কোনো না কোনো কৌশলে কিন্তু একটা রাস্তা বের করা যায়। আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ পালাতেও পারবে না। মরারও সুযোগ নাই, বাঁচারও সুযোগ নাই, পালাবারও এই জন্য সময় থাকতে বন্ধু পরকালের বাজার করতে হবে, অন্যথায় উপায় খুঁজে পাওয়া যাবে না।
সুযোগ নাই।
ঠিক না বেঠিক? আমি যে আলোচনায় গিয়েছিলাম বন্ধু, আমি আপনাদেরকে বলছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলতেছেন, এক পথচারী পাহাড়ের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। হাদিস শরীফের মধ্যে সে যে হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটতে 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 হঠাৎ করে তিনি শুনতে পাইলেন আকাশে মেঘ জমেছে, মেঘখণ্ড থেকে একটা আওয়াজ আসলো, অমুকের জমিনে পানি দাও। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? একজন লোক পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছেন কি দিয়ে?
পাহাড়ের উপর দিয়ে বন্ধু হাঁটতেছেন, হাঁটতে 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 হঠাৎ করে দেখলেন আকাশে কালো মেঘ জমেছে। আকাশে যখন মেঘ জমতে দেখলো, এবার দেখার পরে তিনি হঠাৎ করে মেঘখণ্ড থেকে একটা শব্দ শুনতে পেলেন, অমুকের জমিনে পানি দাও। কি দাও?
পানি দাও।
অমুকের জমিনে পানি দাও। এখন লোকটা বন্ধু আশ্চর্য হয়ে গেল, অদৃশ্য থেকে গায়েব থেকে আওয়াজটা আসতেছে, কোনো মানুষ নাই, ওই মেঘখণ্ড থেকে আওয়াজটা আসতেছে। হঠাৎ যখন আওয়াজটা শুনতে পাইল, পাইতে দেরি, দেখতে পাইলেন হঠাৎ করে বৃষ্টি পৃথিবীতে পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টি যখন পড়া শুরু হলো, বৃষ্টির পানিটা এক জায়গা থেকে বের হয়ে বন্ধু একটা নালা দিয়ে নিচের দিকে চলে যাচ্ছে। ওই যে পথে পথে হাঁটতেছিলেন ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলেন, কি আশ্চর্য ব্যাপার, জীবনে যে গল্প শুনিনি এমন ঘটনা দেখা তো তাক দৌড়ের কথা। মেঘখণ্ড থেকে শব্দ আসলো, অমুকের জমিনে পানি দাও। শব্দ আসতে দেরি রে, মেঘ থেকে বৃষ্টি আসতে দেরি হলো না। এটা রহস্য কি, কারণ কি বন্ধু? তিনি যখন চিন্তায় বিভোর হয়ে গেলেন, বৃষ্টির পানি যখন জমিনের মধ্যে পড়তেছে, পড়ার পরে এটা একটা জায়গা দিয়ে নালা দিয়ে নিচের দিকে নামতেছেন। তিনি আর সামনের দিকে না গিয়ে পানিটার সঙ্গে সঙ্গে তিনি নালার নামতে শুরু করলেন। দেখলেন পানিটা একটা গর্তের মধ্যে বন্ধু কি হচ্ছে, এখান থেকে নেমে বন্ধু স্থানান্তর হচ্ছে, এখানে বন্ধু ঠেকতেছে, আর আরেকজন বেলচা দিয়ে উঠাই উঠাইয়া জমিনে পানি দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন দেখলেন বেলচা দিয়ে উঠিয়ে উঠিয়ে বন্ধু পানি দিচ্ছেন, তখন ওই পথচারী প্রশ্ন করলো, তুমি কে গো, তোমার নামটাকে বলো না। কয় আমার নাম অমুক। এবার তিনি আশ্চর্য হয়ে গেলেন, পথিক যে যার নাম শুনেছি তিনি তো সেই নাম। এবার ওনাকে বললেন, তোমার জীবনে কি এমন আমল করেছো আমাকে একটু বলো, যে আমি দেখতে পাইলাম মেঘখণ্ড থেকে একটা বৃষ্টি আসার জন্য আওয়াজ শুনলাম, শুনতে দেরি, বৃষ্টি আসতে দেরি হলো না, আর বৃষ্টি এসে গর্তের মধ্যে সবটাই এসে এসে জমাট বাঁধতেছে, তুমি বেলচা দিয়ে উঠি উঠিয়ে পানি নিচ্ছ। সবচেয়ে বড় মজার খবর হলো তোমার জীবনে কি এমন আমল করেছো, ও আওয়াজ আসতে দেরি, বৃষ্টি আসতে দেরি হলো না, আমাকে একটু বলো। এবার বন্ধু বলতে দেরি রে, এবার তিনি ডাক দিয়ে বললেন, আমার এই জমিনটার মধ্যে যে ফসলটা হয়, ফসলটা উঠানোর পরে আমি তিন ভাগে ভাগ করে, কয় ভাগে? আমি তিন ভাগে ভাগ করি, একটা ভাগ আমি কি করে দেই, আল্লাহর পথে খরচ করে দেই, দ্বিতীয় ভাগ আমি পুনরায় বীজ বপন করার জন্য রেখে দেই, আর মাত্র একটা ভাগ আমি আমার ফ্যামিলি পরিবারের চাহিদা পূরণের জন্য রেখে দেই। আর বর্তমান আপনি দেখবেন Bangladesh এর মানুষ এত নাফরমান, জমিনে এত ভালো ধান হয়েছে, মানুষ আশেপাশে আলোচনা করছে, এটা প্রশংসা, কিন্তু ওনাকে বললে দেখবেন না না আমার ভালো হয় নাই।
ঠিক কিনা বলেন? আমি কি মিথ্যা বলছি? আরেকটা সমস্যা হলো বন্ধু, পুকুরে মাছ হলে পশু পাখি খায় কি খায় না? এখন দেখবেন নেট ছড়িয়ে দেয়, পাখির কিসমতে মাছ পড়ে না, আছে না নাই? কিন্তু ওই বোকা জানে না, ওই পাখি যদি পুকুর থেকে একটা মাছ উঠাইয়া খাইতো, তার আমল নামায় সদকার সওয়াব হইতো, পাখি রিজিকের কারণে আল্লাহ তারে আরো বাড়াইয়ে দিত। আরো জোরে বলে। আমরা আল্লাহর পথে ব্যয় করা তো থাক দূরের কথা, আমরা কি করি? জাবারে নিয়ে ঢুকাই, ঢুকানোর পরে আর বাহির করি না। আমরা যেমনি ঢুকাই তেমনি ফসলও বন্ধ নষ্ট হয়ে যায়। আপনার আমার বাড়ির আঙিনায় পেঁপে গাছ আছে না নাই? পেয়ারা গাছ আছে না নাই? পেয়ারা কি পাকাইয়া খাওয়া যায় না পোকা? বাহিরে একবারে ইনটেক, কিন্তু বাহিরটা কি একেবারে ইনটেক, কিন্তু বিকরে পোকা। কিন্তু বন্ধু এটার কারণ হলো, এটার জন্য দায়ী বন্ধু শুধু আমরা। কারণ আল্লাহ যে অর্ডার করেছে, কি করেছে? এই ব্যক্তি জমিনে পানি দিচ্ছে, কারণ জমিনে পানি না দিলে ফসল নষ্ট হয়ে যাবে। মেঘখণ্ডকে অর্ডার করেছেন, আর মেঘ বৃষ্টি হয়ে পৃথিবীতে এসছে, তার ফসল বেঁচে গেছে। আর আপনার আমার ফসল দুই দিন পরে কেটে ঘরে উঠাবো, তার আগে আল্লাহ বৃষ্টি দিয়ে কি করে দিল? ধ্বংস করে দিল। নিশ্চয় এটার মধ্যে কোনো না কোনো গলদ রয়েছে, ঠিক কিনা বলে? কারণ বন্ধু আমাদের ধান চালগুলো পবিত্র কাজে যায় না। আর কি ঠিক না বেঠি? আবার আসেন বন্ধু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলছেন, পৃথিবীতে তোমরা দুই ব্যক্তির সাথে কম্পিটিশন করো। কয় ব্যক্তি? কথা বলেন, কয় ব্যক্তি? দুই ব্যক্তির সাথে তোমরা কম্পিটিশন করো গো। এই দুই ব্যক্তি কে গো? এই দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হলো যিনি শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত, যার শিক্ষার আলো দিয়ে তিনি সমাজ থেকে নোংরামি অন্যায়কে দূরীভূত করে দে। তোমরা ওই ব্যক্তিটাকে ফলো করে তোমরা তার সাথে কম্পিটিশন করো। জোরে জোরে কর না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটা মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কি বলেন? আচ্ছা যান বন্ধুরে আমার, দুই নাম্বার হলো আরেকজন ব্যক্তি, সেই ব্যক্তি হলো পৃথিবীর বুকে যারা দানবীর আছে। আমাদের সমাজে দানবীর মানুষ আছে না নাই? আরো জোরে বলেন। যারা বেশি বেশি করে দান করতে পছন্দ করে, আল্লাহর হাবিব বলেছে তোমরা ওই ব্যক্তিটার সাথে কম্পিটিশন করো, ওই ব্যক্তির সাথে কম্পিটিশন করো যিনি হালাল পথে উপার্জন করে করে শুধু দুনিয়ায় আল্লাহর কাজে ব্যয় করে, আল্লাহর সন্তুষ্টিজনক কাজে ব্যয় করে। এখন আমরা দুই ব্যক্তির ধারে কাছেও যাই না। হক কথা বললে সমাজে তার কোনো দামই নাই। আরো জোরে বলে, আসেনি? আর যেই ব্যক্তি দান করে বন্ধু, আমরা ওই ব্যক্তির কাছে যাই না। আমরা মনে মনে চিন্তা করি আমাদের দানটা মনে হয় দান করার কারণে ফসল কমে যাচ্ছে।
অর্থ ফুরিয়ে যাচ্ছে, ঠিক না ব্যাঠি? আর এটা কি করা উচিত? আরো জোরে বলেন, এটা কি করা উচিত? এটা কখনোই উচিত নয়। আমরা নিজের জন্য রাখবো, আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ মাদ্রাসা এতিমদেরকেও দান করব। আরো জোরে বলেন।
সভাপতি শব্দ বাইরে ওনার ছেলে আসবে আর কি, একটু জিগে গিয়ে ছেলেরা মনে হয় চলে আসবে, এখানে স্টেজে আসবে।
আচ্ছা দাও না স্লোগান, দাও দাও না
আসতে বলেন।
স্লোগান দাও।
জিজ্ঞেস।